হার্টের রোগীরা অর্জুনের ছাল খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে অর্জুনের ছাল হার্টের রোগীদের কিভাবে কাজ করে, অর্থাৎ হার্টের রোগীরা অর্জুনের ছাল খেলে কি কি উপকারিতা পাবে এবং কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং হার্টের রোগীরা কিভাবে অর্জুনের ছাল খেলে তাদের হার্টের সমস্যা কমবে, আজকের পুরো ভিডিওটিতে বিস্তারিত থাকছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রাচীন আয়ুর্বেদ থেকে শুরু করে আধুনিক হার্বাল মেডিসিন পর্যন্ত একটি গাছ যাকে বলা হয়ে থাকে হৃদয়ের রক্ষক, এই গাছের নামটি হলো অর্জুন। আর এই অর্জুনের ছাল এই হার্টের রোগীদের দারুণ উপকারে নিয়ে আসে। অনেকেই জানেন না হার্টের দুর্বলতা, ব্লকেজ, হাই প্রেশার কিংবা কোলেস্ট্রল কমাতে অর্জুনের ছাল হতে পারে এক অবিশ্বাস্য প্রাকৃতিক ঔষধ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন তাহলে আজকের ভিডিওটিতে এই অর্জুনের ছাল খেলে কি কি উপকার হয়, কি কি ক্ষতি হবে হার্টের রোগীদের এবং হার্টের রোগীরা কিভাবে খেলে তাদের হার্ট ভালো থাকবে, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত জেনে নিই। তার আগে আপনার বয়স কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং হার্টের সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, অর্জুন গাছের বৈজ্ঞানিক নাম হলো টার্মিনেলিয়া অর্জুনা। এটি ভারতীয় উপমহাদেশের শতাব্দীর পর শতাব্দী ধরে হার্ট টনিক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আয়ুর্বেদে অর্জুনকে বলা হয় হৃদ্য ঔষধি, মানে এমন ভেষজ যেটি হৃৎপিণ্ডকে শক্তিশালী করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জেনে নিই যে হার্টের জন্য অর্জুনের ছালের উপকারিতা। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। হার্টের পেশি শক্তিশালী করে হার্টের রোগীরা যদি এই অর্জুনের ছাল খেতে পারেন। অর্জুনের ছালে রয়েছে প্রাকৃতিক ফ্লাভোনয়েড এবং ট্রাইটারপেনয়েড যৌগ, যেটি হৃৎপেশিকে টোন করে। যারা দুর্বল হার্ট বা যাদের হার্ট দুর্বল, হার্ট ফেলিউর বা হার্টের ওখানে ব্যথা অনুভব করেন তাদের জন্য এটি দারুণ উপকারী। তো আপনার হার্টের সমস্যা আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া হার্টের রোগীদের যে ব্লকেজ সেটিকে কমিয়ে নিয়ে আসতে সাহায্য করে এই অর্জুনের ছাল। অর্জুনের ছাল রক্তে জমে থাকা যে খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে, যার ফলে ধীরে ধীরে ব্লকেজের ঝুঁকি হ্রাস পায়। ট্রাইগ্লিসারাইড বেশি থাকলে এবং কোলেস্ট্রল বা এলডিএল বেশি থাকলে কিন্তু হার্টের ব্লকেজের ঝুঁকি বাড়তে শুরু করে। যদি আপনি এই অর্জুনের ছাল খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোলেস্ট্রল কমবে এবং ট্রাইগ্লিসারাইড কমে যাবে, যখন আপনার ব্লকেজের ঝুঁকি আস্তে আস্তে অনেক কমে আসবে। এছাড়া হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে এই অর্জুনের ছাল, কারণ এই অর্জুনের ছালের প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং রক্তনালীকে রিল্যাক্স করে রাখে এবং হার্টের পরে চাপ কমায়। তাই তখন আপনার হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে এবং হাই ব্লাড প্রেশার যখন নিয়ন্ত্রণে থাকবে তখন আপনার হার্টও ভালো থাকবে। এছাড়া হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে নিয়ে আসে অর্জুনের ছাল খেলে। অর্জুনের ছাল যদি নিয়মিত খেতে পারেন, হার্টের অক্সিজেনের ব্যবহারের দক্ষতা বেড়ে যায়, যার ফলে হঠাৎ কার্ডিয়াক অ্যাটাকের ঝুঁকি অনেকাংশেই কমতে শুরু করে। এছাড়া এই অর্জুনের ছাল যদি হার্টের রোগীরা খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তাদের মানসিক চাপ কমিয়ে নিয়ে আসে। হার্টের সমস্যা শুধু কিন্তু শরীরে নয়, এটি কিন্তু মনের উপরেও প্রভাব ফেলে। আপনি যদি মানসিকভাবে অনেক চাপে থেকে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রক্তচাপ বেড়ে যাবে, তখন হার্টের পরে এক্সট্রা প্রেশার আসবে। অর্জুনের ছাল শরীরে কর্টিসল কমিয়ে দেয় এবং যখন আপনার শরীরে কর্টিসল কমে যাবে তখন এটি আপনার মানসিক প্রশান্তি নিয়ে আসতে সাহায্য করবে। আর যখনই মানসিক প্রশান্তি থাকবে তখন আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে এবং হার্টের বিটটাও নর্মাল থাকবে এবং আপনি সুস্থ অনুভব করবেন। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি যদি আপনি ভুল নিয়মে খান, এই উপকারগুলো কিন্তু আপনি পাবেন না, পাশাপাশি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আপনার দেখা দিবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কিভাবে এই অর্জুনের ছাল খান, আপনার বয়স কত এবং হার্টের সমস্যা আছে কিনা যদি কমেন্ট করে জানান, তাহলে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। এবং ভিডিওর শেষের দিকে একটি বাস্তব অভিজ্ঞতা বা রিসার্চ আপনাদেরকে জানাবো, সে পর্যন্ত সাথে থাকুন। আসুন, যদি ভুল নিয়মে খান তাহলে হার্টের রোগীদের কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সেটি জানিয়ে দিই। কারণ যদিও অর্জুন প্রাকৃতিক, তবুও অতিরিক্ত খেলে কিন্তু বেশ কিছু সমস্যা হতে পারে। যেমন যদি আপনার উচ্চ রক্তচাপ না থাকে, সেক্ষেত্রে রক্তচাপ কিন্তু আরো কমিয়ে দিতে পারে বা নিম্ন রক্তচাপ হতে পারে, যার কারণে আপনার মাথা ঘোরা বা আরো পাশাপাশি বিভিন্ন সমস্যা যেমন হজমের সমস্যা হতে পারে। বা যাদের আগে থেকেই হার্টের ওষুধ চলছে তারা কিন্তু অবশ্যই যে কার্ডিওলজিস্টের সাথে পরামর্শ করছেন বা হার্টের ডাক্তারের সাথে পরামর্শ করছেন তাদের সাথে একটু পরামর্শ করে নিয়ে তাই খাবেন। এখন আসুন আপনাকে জানিয়ে দিই যে কিভাবে এই অর্জুনের ছাল হার্টের রোগীরা খাবেন। প্রথমত আপনারা অর্জুনের ছালের চা খেতে পারেন। এক গ্লাস পানি নিয়ে তাতে এক চামচ অর্জুনের ছাল গুঁড়া দিতে পারেন এবং সেই পানিটি ফুটিয়ে অর্ধেকে নামিয়ে নিন। ছেঁকে সকালে এবং রাত্রে খালি পেটে এই পানিটি পান করলে আপনার হার্ট ভালো থাকবে। তাছাড়া অর্জুনের ছালের গুঁড়া আপনারা খেতে পারেন। প্রতিদিন এক চা চামচ গরম পানির সাথে আপনারা এই বা মধুর সাথে কিন্তু এই অর্জুনের ছালের গুঁড়া আপনারা খেতে পারেন এবং সেটি যদি আপনি সকালে খালি পেটে খান তাহলে সেক্ষেত্রে বেশি উপকারিতা পাবেন। তো আপনি নিজে ঠিক কোন সময়ে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি একটানা নিয়মিত 2 থেকে 3 মাস খেতে পারেন, দেখবেন আপনার শরীরে চোখে পড়ার মতো উন্নতি দেখা যাচ্ছে। তাছাড়া এর বিকল্প হতে পারে, যদি কাঁচা ছাল না পাওয়া যায় তবে ভালো মানের হার্বাল কোম্পানির অর্জুন চূর্ণ বা ক্যাপসুল কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিভিন্ন ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গেছে যে অর্জুনের ছাল নিয়মিত খেলে হার্টের রোগীদের বা হৃদরোগীদের কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড এবং রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রিত থাকে।
অনেক আয়ুর্বেদিক ডাক্তার হার্ট সার্জারির বিকল্প থেরাপি হিসেবেও কিন্তু এটি দীর্ঘদিন ব্যবহার করে আসছেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা বা হার্টের সমস্যা আছে কিনা যদি আমাদের কমেন্টে জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা আরো সঠিকভাবে আপনাকে বলতে পারবো যে আপনি কিভাবে খেলে এটি আপনাকে বেশি উপকার দিবে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে খাওয়ার নিয়মটি বললাম এই নিয়মে অবশ্যই আপনারা খাওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনাদের আগেই বললাম রক্তচাপ কমে গিয়ে মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে। তাছাড়া অতিরিক্ত যদি আপনি খেয়ে ফেলেন সেক্ষেত্রে হজমের সমস্যা বা আরো বিভিন্ন ধরনের সমস্যা আপনার দেখা দিতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, হার্ট কিন্তু আমাদের জীবনের কেন্দ্রবিন্দু। তাই হার্টকে যদি আপনারা ভালো রাখতে চান তাহলে প্রকৃতির এই আশ্চর্য দান অর্জুনকে কিন্তু একেবারেই অবহেলা করা যাবে না। প্রতিদিন আপনি আপনার শরীরকে একটু করে সময় দিন, নিজের হার্টের যত্ন রাখুন, কারণ সুস্থ হার্ট মানে কিন্তু সুস্থ জীবন। আর আপনি যতই ব্যস্ত থাকেন না কেন আপনার সমস্ত ব্যস্ততার মধ্যে কিন্তু আপনার শরীরের যত্ন নিতে হবে। শুধু যে আপনি অর্জুনের ছালের উপরে ডিপেন্ড করবেন এমনটি কিন্তু নয়। স্বাভাবিক যে আপনার লাইফ স্টাইল সেটিকে স্বাস্থ্যকর করতে হবে, খাবার দাবার নিয়ন্ত্রণ করতে হবে, নিয়মিত ব্যায়াম এবং পাশাপাশি এটি খেলে কিন্তু আপনি একটি আশানুরূপ ফল পেতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আপনার যেসব বন্ধুদের হার্টের সমস্যা আছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন স্বাস্থ্য বান্ধব ভিডিওর জন্য আমাদের ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।